রবিবার আগরতলা অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশনের প্রথম সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আগরতলা প্রেস ক্লাবে এই সংগঠন মূলত যারা রাজ্যের বিভিন্ন বিষয়ে বিজ্ঞাপন এবং প্রচারের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে নিয়ে যেমন আউটডোর ও ইনডোর অ্যাডভার্টাইজিংয়ের সঙ্গে আরও বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজিংয়ের কাজ করে থাকে এই সংস্থার সদস্যরা এবারও এই প্রথম সংস্থার সম্মেলন অনুষ্ঠিত হয় এই সম্মেলনের প্রথমেই সম্পাদক রাজভূমিক সম্পদকীয় প্রতিবেদন পেশ করেন এবং বার্ষিক আয় ব্যয়ের হিসাব পেশ করেন তারপর সম্পদকীয় প্রতিবেদনের উপর সম্মেলনের সদস্যরা আলোচনা করেন সবশেষে সর্বসম্মতিক্রমে সংস্থার নতুন কমিটি ঘোষণা করা হয় নতুন কমিটির আহ্বায়ক হলেন মিতালি গঙ্গোপাধ্যায় গোপালদেউ বাসুদেব কর্মকার সংগঠনের সভাপতি হয়েছেন বিশ্বজিৎ সাহা সহসভাপতি টোটন সাহা সহসভাপতি নিতুরঞ্জন দাস সম্পাদক হয়েছেন রাজভূমিক সহ সম্পাদক সদানন্দ দেবরাই ও জয়েশ ভৌমিক কোষাধ্যক্ষ হয়েছেন দুজন গৌতম দাস ও দেবজ্যোতি বণিক অফিস সম্পাদক হয়েছেন সুজন সিনহা এই কমিটি আগামী দু বছর সংস্থা পরিচালন কমিটি হিসাবে কাজ করবেন আজকে আগরতলা অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশনের প্রথম সাধারণ সভা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে এই সাধারণ সভায় বিগত পাঁচ বছরের কাজকর্ম এবং তার আয় ব্যয়ের হিসাব বিকাশ আমরা পেশ করেছি আলোচনা তার উপর আলোচনা করেছেন বিভিন্ন সদস্যরা এখানে অনেক কোম্পানিরা আছে আমি আগেই বলে দিই যে অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশন মানে আমাদের এখানে আপনারা যেই হোডিং এবং বিভিন্ন প্রকারের বিজ্ঞাপন বাইরে দেখেন বাইরে যারা বিজ্ঞাপন দেখেন বিশেষ করে হোডিং কথা বলছি এখানে বিভিন্ন সংস্থা রয়েছে যেমন সীমা অ্যাডভার্টাইজিং রয়েছে এক্সপ্রেশন রয়েছে সাহজি রয়েছে তারপর অনুলেপন রয়েছে অনেক অনেক ড্রিমস রয়েছে অনেক সবার নাম বলা যাচ্ছে না তো এই এই এজেন্সিগুলিকে যাদের সাইনবোর্ডের নিজে আপনারা নামগুলি দেখেন আমাদের কাজ হল ওই অ্যাডভারটাইজগুলি করা তো এই সংস্থা আজকে আগত অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশন আমাদের রেজিস্টার একটি সংস্থা সেই সংস্থার আজকে প্রথম সম্মেলন হয়েছে এই সম্মেলনে আমাদের নতুন কমিটি আমরা তৈরি করেছি নতুন কমিটির সভাপতি হলেন বিশ্বজিৎ সাহা এক্সপ্রেশন অ্যাডভার্টাইজিং এর বিশ্বজিৎ সাহা সহসভাপতি হলেন টুটন দে তারপরে আরেকজন সহ সভাপতি হলেন মৃত্যুরঞ্জন দাস স এ সকাল আমি নিজে রাজু ভৌমিক সহ সম্পাদক আছেন জয়েশ ভৌমিক এবং সদানন্দ দেব রায় প্রশাদত্ত হয়েছেন গৌতম দাস ওনার সঙ্গে সহপোষাদ আছেন দেবনজ্যোতি বনি তাছাড়া অফিস সেক্রেটারি হয়েছেন সুজন সিনহা তো আজকে আমাদের এই অনুষ্ঠানটা অনুষ্ঠানগুলিতে আলোচনা এবং নতুন কমিটিকে ঘুরেই পূর্ব প্রসারণ হয়েছে নতুন কমিটি এই আহ কিছুক্ষণ আগে আপনাদের আসার আগেই আমাদের নতুন কমিটি করলাম আগামী পাঁচ আগামী আহ দু বছর জন্য এই কমিটি কাজ করবে ধন্যবাদ আপনাদের সবাইকে